আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রী শ্রী রক্ষা কালী মন্দির কমপ্লেক্স সার্বজনীন দুর্গাপূজা সম্পাদক বাবু বিপ্লব কর। আজকে আমাদের মহানগরী লক্ষ্মীপুর পৌরসভাতে মোট আটটি পূজা মণ্ডপ এবং লক্ষ্মীপুর জেলা মোট 78টি পূজা মণ্ডপ। আমি জেলা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ লক্ষ্মীপুর জেলার সমাজ কল্যাণ সম্পাদক। এখন পর্যন্ত বাংলাদেশ 78 পূজা মণ্ডপের সার্বিক পরিস্থিতি সব দিক দিয়ে, মনিটরিং দিক দিয়ে আমাদের কোথাও কোনো সমস্যা, ভক্তবৃন্দের এই জাতীয় কোনো মন্দিরের প্রতিমার কোনো সমস্যা আমরা পাই নাই। তবে সর্বোচ্চ আমরা অভিনন্দন জানাই লক্ষ্মীপুর জেলা, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, র‍্যাব 11, কোস্টগার্ড, রাজনৈতিক নেতৃবৃন্দ, লক্ষ্মীপুর সদর থানা, অর্থাৎ লক্ষ্মীপুর জেলা পুলিশ প্রশাসন থেকে শুরু করে BDR plus answer, প্রত্যেক জায়গা থেকে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। এই বছর নির্বাচনের বছর আমরা খুব চিন্তার মধ্যে পূজা করার জন্য আমার খুব দুর্বিষহ অবস্থান নিয়েছিলাম, কিন্তু লক্ষ্মীপুর জেলার প্রশাসনিক এবং সার্বিক রাজনৈতিক বিভিন্ন পর্যায়ে সর্বস্তরের লোক, জামাতের লোক, বিএনপির লোক এবং ইসলামী আন্দোলনের লোক, মানে সরকার রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে সর্বস্তরের সহযোগিতা আমরা পেয়েছি। আশা করি কালকে আগামী বিজয়া দশমী প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে আমাদের পূজার সার্থকতা আমরা আশা করতে পারি। আমাদের কালকে বিজয়া দশমী সন্ধ্যা 6টা 7টার আগে, অর্থাৎ সূর্য ডুবার আগে আমরা বিসর্জন প্রক্রিয়া শুরু করব। লক্ষ্মীপুর জেলা থেকে মোট আটটি পূজা মণ্ডপের র‍্যালি একযোগে একসাথে লক্ষ্মীপুর বাজার প্রদক্ষিণ করার পাশাপাশি চারটা পূজা মণ্ডপের প্রতিমা শ্রী শ্রী রক্ষাকালী মন্দির কমপ্লেক্সের রাস্তা, শাখার রাস্তা হয়ে মহা শ্মশানঘাট রোড হয়ে খালে আমরা বিসর্জন দেব। এবং আমি বাংলাদেশের সর্বোচ্চ সরকার, বর্তমান যিনি অন্তর্বর্তীকালীন সরকার, তার এই ধরনের আন্তরিকতার পাশাপাশি এবং প্রশাসনিক শেল্টারের পাশাপাশি আমরা সংখ্যালঘুরা তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।